যদি আপনাদের লোনের প্রয়োজন পড়ে থাকে, এক কথা টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে কয়েক মিনিটের মধ্যে লোন নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আপনি কীভাবে আপনার মোবাইল ফোন দিয়ে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কত পার্সেন্ট আপনি ইন্টারেস্ট দিতে হবে এবং কীভাবে আপনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনার লোনটাকে অ্যাপ্রুভ করতে পারবেন এবং আপনি সেই টাকা আপনি উইথড্র করতে পারবেন। এ টু জেড প্রসেস দেখলাম আজকের ভিডিওতে। তো এর জন্য আপনাদের করতে হবে, আপনি যে দেখতে পাচ্ছেন তো অবশ্যই লাইক দিয়ে দেবেন, এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ আরবিআই লাইসেন্সপ্রাপ্ত অ্যাপস এবং কোনো আপনাদের সমস্যা নেই। তো আপনি কিন্তু নির্দ্বিধায় এই অ্যাপস থেকে আপনি এক হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, যেটা আপনাদের কিন্তু এক কথায় অনলি ফর কেওয়াইসির মাধ্যমে লেভেল আপ লোন রয়েছে এক হাজার থেকে এক লক্ষ পর্যন্ত, কিংবা আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনি পাঁচ হাজার থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো এর জন্য আপনি ভিডিও টাইটেল যে রয়েছে টাইটেলে ক্লিক করবেন। টাইটেলে ক্লিক করতে নিচে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, App Download Link. আপনি দেখতেই পাচ্ছেন এই ডাউনলোড লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন এটা আমার সামনে লোডিং হচ্ছে, আমার প্লে স্টোরে কিন্তু চলে আসলাম। তো আপনাদের কিন্তু ভিডিও টাইটেলে ক্লিক করে এবং সেই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করতে হবে, তবে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন এবং খুব সহজে আপনার লোন যে রয়েছে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি ভিডিও টাইটেলে ক্লিক করবেন, ডিসক্রিপশন খুলে যাবে, সেখানে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। তো আমাদের ডাউনলোড কমপ্লিট। এরপর আমরা ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করতে যদি পারমিশন চলে আসবে, আপনি I অ্যাগ্রিতে ক্লিক করবেন, অটোমেটিক সমস্ত পারমিশন এক কথায় অ্যাকসেপ্ট হয়ে যাবে। এরপর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার সামনে অ্যালাউ চলে আসবে, আপনি এখান থেকে পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। পারমিশন এখান থেকে অ্যালাউ করে নিচ্ছি। এর পরবর্তী পেজে আপনি কোন ভাষায় আপনার অ্যাপসটি ব্যবহার করতে চান, ইংরেজি, হিন্দি, বাংলা ইত্যাদি। তো আপনি আপনার ভাষা সিলেক্ট করার পর স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এরপর আপনি মোবাইল নাম্বার চাবে, এখানে আপনি কিংবা আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে এরকম একটি পেজ চলে আসবে। এরপর আপনি দেখতে পাবেন দুটো অপশন রয়েছে, ক্যাশ লোন এবং লেভেল আপ লোন। তো আপনি যদি ক্যাশ লোন নিতে চান এক কথায় পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত, তাহলে আপনি উপরে অপশনে ক্লিক করবেন। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে I agree রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার ভাষা সিলেক্ট করবেন। তো আপনি এখানে প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটু ওটিপি চলে আসবে। সেই ওটিপিতে ভেরিফাই করতে আপনার কাজ কিন্তু শেষ। পাঁচ হাজার নাকি পাঁচ হাজার টাকা সেটা আপনি এখানে নিতে পারবেন ক্যাশ লোন পাঁচ মিনিটের মধ্যে। এরপর আপনার লেভেল আপ লোন রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন যে যেখানে আপনি এক হাজার থেকে শুরু করে এক লক্ষ পর্যন্ত নিতে পারবেন লেভেল আপ লোন। এখানে আপনি দেখছেন এক হাজার থেকে এক লক্ষ। তো আমাদের এখানে রয়েছে পাঁচ হাজার টাকা। তো আমি আপনার দেখানোর জন্য এখানে এক হাজার টাকা লোন নিয়ে দেখিয়ে দেবো। এরপর চেক মাই ক্রেডিট লিমিটে ক্লিক করার পর আমরা কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত নিতে পারবো। এরপর আপনি যখন পাঁচ হাজার হয়ে যাবে, এরপর আপনি ছয় হাজার, এরপর সাত হাজার, এরপর আট হাজার, দশ হাজার, এভাবে আপনি এরও লেভেল পর্যন্ত এক কথায় এক লক্ষ টাকা পর্যন্ত লোন কিন্তু নিতে পারবেন। তো আমি আপনার দেখানোর জন্য এক হাজার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এক হাজার সিলেক্ট করলাম। এরপর নেক্সটে ক্লিক করে দেবো। যেখানে আমাদের ইএমআই রয়েছে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনাদের বাষট্টি দিনের মধ্যে দুটো কিস্তি রয়েছে, ফাইভ পার্সেন্ট করে ইত্যাদি আপনার মান্থলি ইন্টারেস্ট। এরপর নেক্সটে আমরা ক্লিক করবো। নেক্সটে ক্লিক করে আপনার জিপিএস যে রয়েছে এক কথায় লোকেশন, সেটা আমরা অ্যালাউ করে দেবো।
এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করতে পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। তো আপনার সামনে এটি লোডিং হবে, আপনি দেখতেই পাচ্ছেন। এরপর যখন আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হতে আপনার টাকাগুলো আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে, কিংবা আপনি নোটিফাই মি when it's অ্যাপ্রুভে click করে আপনি কিন্তু পরবর্তী যখন আপনি অ্যাপ্রুভ হয়ে যাবে আপনি কিন্তু এখানে নোটিফাই পেয়ে যাবেন এবং আপনার টাকা কিন্তু তারপর ওয়ালেট যে রয়েছে ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে টাকাটি, এই ওয়ালেট মানিতে অ্যাড হবে। এরপর আপনি এখান থেকে আপনার টাকা কিন্তু আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, যেটা আমি ট্রান্সফার করছি আপনি দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার ইত্যাদি। এরপর সেন্ড মানিতে ক্লিক করার পর আপনি এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, কোন ব্যাংকে আপনি টাকা নিতে চান সেটি এখানে আপনাদের account number, I F S C code, account holder name, এরপর অ্যামাউন্ট এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে আপনার অ্যামাউন্ট যে রয়েছে সেটি আপনার ব্যাংকে কিন্তু দিতে পারবেন।